নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের ধ্যান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক ৪৫। প্রযত্নাদ যত্মানস্তু যোগী সংসিদ্ধ কিল্লিশা অনেক জন্ম সংসিদ্ধস্ততো জাতি পরাঙ্গতি। যোগী এই জন্মে উন্নতি সাধন করার জন্য ঐকান্তিকভাবে প্রয়াসী হয়ে সব রকম কলুষমুক্ত হন এবং বহু জন্মের সাধনার বলে সিদ্ধি লাভ করে পরম গতি প্রাপ্ত হন। তাৎপর্য: যে ব্যক্তি বিশেষভাবে ধর্মপরায়ণ, সম্ভ্রান্ত বা পবিত্র পরিবারে জন্মগ্রহণ করেন, তিনি যোগ সাধন করার জন্য তার অনুকূল পরিস্থিতির বিষয়ে সচেতন হন। তিনি দৃঢ় সংকল্পের সঙ্গে তার অসম্পূর্ণ সাধনাকে পূর্ণ করতে প্রয়াসী হন এবং এভাবে সমস্ত জড় কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হন। যখন তিনি সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হন, তিনি সর্বোচ্চ সিদ্ধি Krishna ভাবনামৃত লাভ করেন। সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে প্রাপ্ত এই যথার্থ স্তরটি Krishna ভাবনামৃত। এই সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে, যেষাং তন্তগতং পাপং জনানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। অর্থাৎ জন্ম জন্মান্তরের বহু পূর্ণ কর্মের ফলে কেউ যখন পাপ ও জড় জগতের মোহময় দ্বন্দ্ব থেকে সম্পূর্ণরূপে মুক্ত হন, তখন তিনি দৃঢ় সংকল্পের সঙ্গে ভগবানের সেবায় যুক্ত হন।